নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও আছি খুব বেশ। চলে এসেছি আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে শেয়ার করতে তোমাদের সাথে। পরীক্ষা হওয়ার কিছুদিনের জন্য দু তিন দিনের জন্য গিয়েছিলাম বাড়ি, তো প্রত্যেক দিনের ভিডিও করা হয়নি, একটু একটু ভিডিও করে রেখেছি, তাই শেয়ার করছি। মা করছে বেলের শরবত, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কে কে বেলের শরবত খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আর চিনিটার থেকে বাতাসাটা দিয়ে মা প্রায় শরবত তৈরি করলে বাতাসাটা দিয়েই তৈরি করে, আর খেতেও খুব একটা খারাপ হয় না। তো বেলের শরবত করে আমি নিয়ে চলে এসেছি গোপালের কাছে। আর মা বললো ফুলগুলো আছে একটু মালা তৈরি করে দে ঠাকুরকে, তাই গোপালকে এই যে মালাটা তৈরি করলাম, তারপর ওকে পরিয়ে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমার মা কি সুন্দরভাবে ঠাকুরকে সাজায় দেখেছো? এইখান থেকেই একটু একটু করে শেখা যে ঠাকুরকে ফুল দিয়ে সাজালে সত্যি খুব ভালোই লাগে দেখতে। দুপুরে খাওয়া দাওয়ার পরে বিশ্রাম নিয়ে একটু ভিডিও শ্যুট করেছিলাম। এই যে ভিডিওগুলো শর্টসে একটু একটু করে ছাড়ছি, কেমন হয়েছে অবশ্যই জানাবে। তারপর এসেই ভাবলাম একটুখানি চাউমিন করি, তাই চাউমিনটাকে সিদ্ধ করে মশলাগুলো সব কেটে নিয়ে পেঁয়াজ আর একটুখানি লঙ্কা, টমেটো, একটুখানি রসুন এইসব কেটে কুটে এই যে মশলাটা প্রায় আমার রেডি হয়ে গেছে। আর চাউমিনটাও রেডি। চাউমিনে একটুখানি সয়া সস দিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। এই যে আমি রেডি করে ফেলেছি চাউমিনটা, দেখতে যেমন হয়েছিল সুন্দর, আর খেতেও না খুব সুন্দর হয়েছিল। আর চাউমিনে আমি সসের থেকে বেশি একটু লেবু খেতেই ভালোবাসি, তাই পেঁয়াজ আর কাঁচা পেঁয়াজ আর লেবু দিয়ে বসে গেছি চাউমিন খেতে। বোনের শরীরটা একটু একটু খারাপ রয়েছে, তাই ও একটু একটুখানি চাউমিন খাবে, ওই জন্য একটা প্লেটে নিয়ে নিয়েছি চাউমিনটা। তো এই যে আমি এখন খাচ্ছি বেলের শরবত। এই বেলের শরবতে রেখেছিলাম রাত্রিবেলায়, পুরোটাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর স্কুল থেকে এসে এই যে বেলের শরবতটা খাচ্ছি। সত্যি বেলের শরবতটা খেতে খুব ভালো হয়েছিল। আর একটুখানি চাউমিন থেকে গিয়েছিল, এটা আমি আবার স্কুল থেকে এসেই খাচ্ছি। বাসি জিনিস খেতে সত্যি একটু একটু বেশিই ভালো লাগে। কার বাসি জিনিস খেতে ভালো লাগে একটু বলো দেখি। আর এই যে মায়ের বাগানে এসেছি, ছাদের বাগানে ফুলগুলো সত্যি কি সুন্দর লেগেছে দেখতে। দেখো এই ফুল গাছগুলোর নাম জানি না, কিন্তু যেখানেই লাগাই না কেন ও মোটামুটি চারদিকেই হয়ে যায়। আর এই কালারগুলো বেশ সুন্দর লাগে দেখতে। আর তারপরে এই যে আমাদের দশটার ফুল, সত্যি গাছটা এত সুন্দর, একই সঙ্গে অনেকগুলো কালার লাগানো হয়ে গেছে আর দেখতে সুন্দর। এখানে গোলাপি আর হলুদের মাঝখানে সাদাও আছে, সাদা সহ আবার গোলাপিও রয়েছে। সবগুলো ফুললে অবশ্যই কোনো না কোনো সময় শেয়ার করব। আর হলুদ গোলাপটা দেখছো বাতাসে কি সুন্দর তিরিং বিরিং করে নাচছে, আর এত সুন্দর করে হয়েছে তিনটে গোলাপ, দেখতে সত্যিই খুব সুন্দর লাগছে দেখতে। আর এবারে দেখাচ্ছি, এই যে দেখেছো এটা কিসের কাজ বলো দেখি? কাঁচের উপরে রং দিয়ে কাজ করা। আমার বাড়ির কাছে একজন ভাই শ্যাম, ও এঁকেছে। আর ওরও এইচএস পরীক্ষার রেজাল্ট বেরিয়েছিল, খুব সুন্দর রেজাল্ট করেছে। তাই গিয়েছিলাম ওকে একটু চকলেট দিতে, আর তারপর ও এগুলো করেছে, তাই একটুখানি শেয়ার করলাম। সরস্বতী ঠাকুরটাকে দেখো কি সুন্দর।